পুলিশ থানায় বসে বসে কি করছে? এতখানি জায়গা ধরে নাকি তারা পেট্রোলিং করছে। তা পেট্রোলিং করলে এটা কি? আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, মুখ্যমন্ত্রী নিজে কার্নিভালে ব্যস্ত।
বাংলা তো নিজের মেয়েকে
বাংলা নিজের মেয়ে, আমরা বাংলার মেয়ে নই, আমরা বাংলার মেয়ে নই। যে মেয়েটা ধর্ষিতা হলো সে বাংলার মেয়ে না, একমাত্র মুখ্যমন্ত্রী বাংলার মেয়ে। ওই রকম মেয়েকে বাংলা চায় না।
নারী সুরক্ষা যদি থাকতো তাহলে মুখ্যমন্ত্রী, এই তো একটু আগে শুনলাম উনি নাকি বলেছেন সবাইকে নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে, তাহলে উনি আছেন কি জন্য? তাহলে উনি মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন কেন? তাহলে উনি মুখ্যমন্ত্রীর পদটা পদত্যাগ করে দিন, তারপর আমরা দেখে নেবো।
উনি 8টার পরে কালীঘাটে ঢুকে যান তো, আর উনি বেরোবে না, সারা বাংলার মানুষ বেরোবে না। হ্যাঁ, গত বছরে বলেছে, এই বছরে বলছে, কারণ ওনার স্বাস্থ্য ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, প্রশাসনটাও ভেঙে পড়েছে, উনি সামলাতে পারছে না ওনার। আমি নিজে সুরক্ষিত, আমি নিজেকে নিজের মধ্যে রেখে এখন ভাবছি আমিও সুরক্ষিত নই। এই যে আপনাদের সঙ্গে এতগুলো কথা বলছি, এর পর মুহূর্তেই আমার কিছু হতে পারে।
ছোট ঘটনা বলতে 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 আজকে রাজ্যের এই অবস্থা হয়েছে। যখন প্রথমবার এই ঘটনাটা ঘটেছিল তখন যদি একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে একটা যদি সেই ক্রিমিনালদের যদি তাদের সাজা দিত, আজকে এই ঘটনাগুলো ঘটতো না, একদম নির্লজ্জ। নইলে এরকম একটা অপরাধ কি ছোট ঘটনা বলা যেতে পারে? উনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এটাকে ছোট ঘটনা বলেছিলেন, আজকে উনি বলছেন নিজের সুরক্ষা নিজে করতে হবে। তাহলে রাজ্যের পুরো ল অ্যান্ড অর্ডারটা কে সামলাবে? প্রত্যেকটা মানুষ নিজে নিজে সামলাবে? পুলিশ কি করবে? পুলিশ তৃণমূলের ঝান্ডা লাগাবে? এটাই কাজ? ঝান্ডা লাগাচ্ছে, তাহলে পুলিশের এটাই কাজ রইলো। আর ভারতবর্ষে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে নিজের সুরক্ষা তাহলে নিজেই করতে হবে, ওনারা কিচ্ছু করবেন না।
যতক্ষণ না আমাদেরকে ঢুকতে দেওয়া হয়, যতক্ষণ না কথা বলছে, ততক্ষণ অব্দি আমরা এখানেই থাকবো।
আমাদের কথা ছিল এটাই যে একটা বেসরকারি হসপিটাল কলেজ থেকে যখন একটা মেয়ে 8:30 9টার পর যখন বাইরে চলে যাচ্ছে, রেজিস্টার কি মেনটেন হয়েছিল? সিকিউরিটি কোথায় ছিল? এই সিকিউরিটি
স্লোগান এই মুহূর্তে we want justice. আবার সে আরজিকরের ছায়া, আবার সে আরজিকরের স্মৃতি যেন আবারও ফিরে আসতে চলেছে। স্লোগান উঠছে, হোক প্রতিবাদ এবং we want justice. শুনুন সেই স্লোগান। এই মুহূর্তে যে স্লোগান, তোমার আমার একই স্বর, জাস্টিস ফর দুর্গাপুর, এই স্লোগান তুলে আবারও সে একইভাবে অভয়া মঞ্চ এই মুহূর্তে রাস্তায় নেমেছে। দুর্গাপুরের সেই বেসরকারি মেডিকেল কলেজে ইতিমধ্যে তারা পৌঁছেছেন এবং তারা বিক্ষোভে লিপ্ত হয়েছেন। দেখুন সে দৃশ্য।